সম্মানিত মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে এক নতুন ভিডিও। তো পুরাতন নতুন যারা চাষি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পাবদা মাছ চাষ করে থাকেন বা চাষ করার জন্য আগ্রহী আছেন, চাষ করবেন বলে ভাবতেছেন, তারা হয়তো যদি আমার ভিডিওটা দেখে থাকেন তো আপনাদের জন্য একটু ক্লিয়ার হবে কি যে আপনার আমরা যে পাবদা মাছের পোনাগুলি আপনাদেরকে দেখাচ্ছি, তো এই পোনাগুলি কিন্তু এক কেজিতে আপনার পঁচিশশো লাইনের পোনা। এই পোনাগুলি যদি আপনারা সংগ্রহ করতে চান, এগুলি আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে, তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলি নাটোরে আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। তো সাধারণত পাবদা মাছগুলি অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে কতদিন লাগে বড় হইতে। দেখেন, চার থেকে পাঁচ মাসের ভিতরে প্রতিটা পাবদার ওজন আপনার একশো গ্রাম করা সম্ভব, যদি আপনি মাছের চাষগুলি মেনে চলেন বা আমরা যেভাবে বলি এভাবে যদি চাষ করেন, আশা করি যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ একশো গ্রাম ওজন হয়েই থাকবে, দশটা কেজি আসবেই। দ্বিতীয় কথা হলো যে আমরা কি করব। দেখেন, সাধারণত পাবদা মাছের পুকুরে পানি লাগবে আপনার, অর্থাৎ প্রথমত আপনাকে পানিটা টিউবওয়েলের পানি দিয়ে নিতে হবে, অর্থাৎ আমরা যে সাবমার্সিবল বলি ওই পানিটা আপনার নিয়ে মাছগুলোকে মজুত করতে হবে। আর দ্বিতীয় কথা হলো পাবদা মাছের পানি পাল্টানো যাবে না সহজে, ওই পানিটা আপনাকে গাঢ় করতে হবে। যত গাঢ় করবেন তত মাছের বেনিফিট এবং কি মাছের ওজন বৃদ্ধি হবে এবং কি মাছগুলির শরীর স্বাস্থ্য মোটা হবে এবং কি মাছগুলি আপনার দেখা যাচ্ছে অল্প দিনে চার থেকে পাঁচ মাসের ভিতরে একশো গ্রাম হওয়া কোনো সমস্যা নেই, একশো গ্রাম হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা এইভাবে কিন্তু পাবদা মাছগুলি চাষ করবেন। আর দ্বিতীয়ত যে পয়েন্টগুলি রয়েছে যে পাবদা মাছের পোনাগুলি আপনারা এরকমভাবে এক সাইজের পোনাগুলি সংগ্রহ করবেন, তাহলে আর একটু মুনাফা পাবেন। কি ছোটো বড় থাকলে পাবদা মাছ কিন্তু একটা একটা আপনারা এই আক্রমণ করে, এই জন্য আপনারা সবসময় এরকম এক সাইজের পোনাগুলি মজুত করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি ভালো হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মাছের পোনার জন্য সংগ্রহ করবেন, কল দিবেন। ধন্যবাদ।